হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to Sadia Rahman vlog. আশা করি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসলে হুট করে চলে গিয়েছিলাম বাবার বাড়িতে, সেখানে গিয়ে কি করলাম না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে বাবার বাড়িতে যাওয়ার দিন তো খুব বেশি এক্সাইটেড লাগে, আর আসার দিন কি পরিমাণ খারাপ লাগে আপনারা তো বুঝতেই পারছেন। যারা বিবাহিত তারা এই জিনিসটা অবশ্যই বুঝতে পারবেন। তারপরে এই যে দেখছেন, আমি আসলে খুব বেশি কোথাও যাই না, এই বারান্দাতেই বসে থাকি। বারান্দায় বসে থাকলে আমার খুব ভালো লাগে। সামনে আসলে আমাদের বাড়ির সামনে আসলে কোনো বাড়ি ঘর নেই, ডিরেক্ট বাতাস আমাদের বাসায় চলে আসে। এই যে দেখতেই পাচ্ছেন কোনো রকমের বাড়ি ঘর নেই আমাদের সামনে। তারপরে এত সুন্দর বাতাস, কার না ভালো লাগে। ওখানে আমার কাজিনরাও ছিল, সবাই মিলে অনেক বেশি সময় কাটাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঠান্ডা বাতাস, মানে বলার মতো না, এসিও ফেল। তো সবাই মিলে সেখানে বসে বসে গল্প করলাম, অনেক মজা করলাম। আর সেদিন এত পরিমাণে রোদ ছিল আর আকাশটা এত বেশি সুন্দর ছিল, দেখতেই পারছেন একদম নীল আকাশ, আবার অনেক সুন্দর মেঘও ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে কোনো রকম বাড়ি ঘর নেই, একদম ডিরেক্ট বাতাস আমাদের ঘরের ভিতরে চলে যায়। আসলে এরকম পরিবেশ আমার খুব ভালো লাগে। এরকম পরিবেশটাকে সবসময় শ্বশুর বাড়ি থাকলে এই দৃশ্যটা আসলে অলওয়েজ মিস করি। আমার গ্রামীণ পরিবেশটা অনেক ভালো লাগে। সেখানে গিয়ে কাজিনদের সাথে ভালোই মজা করছিলাম। তারপর হুট করেই চলে আসলাম। তারপর আসলে একদিনের জন্য গিয়েছিলাম আমি। এই যে দেখছেন আমি এখন হেঁটে হেঁটে চলে আসছি। আসলে আমাদের ওইখানে গাড়ির রাস্তাটা অনেক খারাপ অবস্থা, নির্মাণের কাজ চলতেছে।
1 hour later.
তারপর অনেক হাঁটার পরে যে দেখতেই পারছেন আমরা অবশেষে গাড়িতে উঠে গেলাম। তারপর গাড়িতে উঠলে আমাদের বাসায় শ্বশুর বাড়িতে আসলে আসলে খুব বেশি সময় লাগে না, 15 মিনিটের ভিতরেই চলে আসা যায়। তারপরে এভাবেই কি আর বলবো, মানে বাপের বাড়ি থেকে আসার সময় সব মেয়েদেরই কম বেশি খারাপ লাগে। আমিও চলে আসছিলাম, আমার খুব খারাপ লাগতেছিল, তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে এরকম লাইক কমেন্ট করে দিবেন। সো।